প্রাক্তন পঞ্চায়েত প্রধানকে মারধরের অভিযোগ এবং এই ঘটনায় অভিযোগ দায়ের হয়েছে পাঁশকুড়া থানায়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌম্যজিৎ চট্টোপাধ্যায়। সৌম্যজিৎ, কি জানতে পারা যাচ্ছে ঘটনাটি সম্পর্কে, কি কারণে মারধর করা হয়েছে?
দেখো অঙ্কুরদা, পারিবারিক বিবাদ অর্থাৎ সাবমার্সিবল বসানোকে কেন্দ্র করে মাইসরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সাইদা শাবানা বানু খাতুনকে মারধর করা হয় এবং এই মারধরের অভিযোগ ওঠে তারই ভাসুর এর বিরুদ্ধে। এবং এই যে মারধর করার ভিডিও রীতিমতো সমাজ মাধ্যমে এই ভিডিও viral, যেটা প্রাক্তন প্রধান যেটা অভিযোগ করেছেন যে পারিবারিক একটি ঘটনাকে কেন্দ্র করে তার ভাসুর চিৎকার চেঁচামেচি করে, অপশব্দ প্রয়োগ করে এবং সেই ঘটনায় বাধা দিলেই তাকে রীতিমতো বাঁশ দিয়ে মারধর করা হয়। এবং তোমাকে যে যেমনটাই বললাম যে এই ভিডিওটাই সমাজ মাধ্যমে viral হয়েছে। তবে প্রাক্তন প্রধান যেটা অভিযোগ করেছেন যে তিনি ইতিমধ্যেই বিডিওকে মৌখিক জানিয়েছেন, পাঁশকুড়া থানায় অভিযোগ জানিয়েছেন, তিনি চাইছেন যে অভিযুক্তরা যাতে শাস্তি পান। তবে যাদের বিরুদ্ধে অভিযোগ তার ভাসুর, তিনি বলেছেন পারিবারিক সমস্যা এবং সেই পারিবারিক সমস্যাকে কেন্দ্র করে প্রথমে বচসা, তারপরে মারামারি হয়েছে। ওই প্রাক্তন প্রধানই তাকে প্রথমে মারধর করে, যার জন্যই কিন্তু তিনি তারপরে ওনাকে ঘুরে মারধর করেন। এই মুহূর্তে তিনি ওই প্রাক্তন প্রধান পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছে এবং পুরো ব্যাপারটি তদন্ত করছে পাঁশকুড়া থানার পুলিশ। অঙ্কুরদা।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সৌম্যজিৎ চট্টোপাধ্যায়।